মামা, কালকে তুমি কিন্তু আমাকে ভুসুং গাসুং বুঝিয়ে কিন্তু স্টেশন থেকে নিয়ে এসছো। আজকে দেখো কত লোক এসছে, এরা সবাই আমাদের এই সিটিতে কেন এসেছে তুমি বলো? ওদের সবাই সবার সিটি ছেড়ে কেন আমাদের সিটিতে আসবে তুমি সেটা আমাকে বলো। ওরা কিন্তু এসেছে আমাদের সিটিতে, নতুন ট্রেন এসেছে, তার জন্য কিন্তু ওরা আমাদের এই সিটিতে এসেছে, বুঝলা? আমি কিন্তু আজকে একটা মাস্টার প্ল্যান করেছি। ও দাদু, দাদু গো, আমি কিন্তু একটা মাস্টার প্ল্যান করেছি। কি করেছিস রে শিনচান? এই দাদু ভাই কি করেছিস বল, বল তুই আমাকে বল, আমার কানে কানে এসে বল। আরে কোথায় যাচ্ছিস? মাস্টার প্ল্যান হলো সব থেকে একদম সিক্রেট, তোমাদের কাউকে বলবো না, আমি একদম করে দেখাবো। মাস্টার প্ল্যানটা আমি তোমাদেরকে বলে দেখাতে চাই না, আমি করে দেখাতে চাই। তো তোমরা কি আমার সঙ্গে যেতে চাও? তোমরা যদি আমার সাথে যেতে চাও তাহলে আমার সঙ্গে আসো। ও ফ্র্যাঙ্কলিন মামা, তুমি কি বলো, তুমি কি যাবা?
তুই যখন মাস্টার প্ল্যান করেছিস কিন্তু আমাদের তো সেটা বুঝতে হবে যে কি মাস্টার প্ল্যান করলি। তো আমরা কিন্তু খুব এক্সাইটেড রে শিনচ্যান, আমরা খুব এক্সাইটেড, তোর সঙ্গে আমরা যেতে রাজি আছি। বল কোথায় যাবি তুই প্রথমে? এ ডগি, আমরা শিনচ্যানের মাস্টার প্ল্যানের ইয়েতে গেলাম, তুই বাড়িটাকে ভালো করে পাহারা দিস রে ডগি। তোকে বাড়িতে এসে আমরা হাড্ডি দেবো, মাংসের হাড্ডি দেবো।
শিনচান দাদু ভাই তুই আমাকে বল। আরে তুই শিনচান আস্তে করে গাড়িটা তুই ঠিক মতো চালা। শিনচান দাদু ভাই তুই আমাকে বল, আমাকে বল মাস্টার প্ল্যান কি করেছিস, আমি তোকে সাহায্য করব। আর তুই কোথায় নিয়ে যাচ্ছিস গাড়িটা? তুই বললি স্টেশনে যাবি। আরে শিনচান তুই এটা কি করছিস? শিনচান গাড়িটা তো সাবধানে চালাবি তুই, আর অলমোস্ট গাড়িটা ঠিক মতো চালা শিনচান। দাদু প্রথমে আমি গ্যারেজে যাব, গ্যারেজে গিয়ে আগে আমাকে এই গাড়িটা মডিফাই করতে হবে। দাদু মডিফাই না করলে হবে না, মডিফাই করতে হবে। এই গাড়িটাকে আগে মোস্ট পাওয়ারফুল করতে হবে দাদু। এই গাড়িটাকে যদি আমি মোস্ট পাওয়ারফুল না করি তাহলে আমার মাস্টার প্ল্যান কি করে হবে ভাই? ট্রেনটার সঙ্গে আজকে আমার এই গাড়িটা যুদ্ধ হবে। আমি ট্রেনটার সঙ্গে এই গাড়িটা যুদ্ধ করাবো। ট্রেনটার সঙ্গে দরকার পড়ে দড়ি দিয়ে বেঁধে দেবো এই গাড়িটা, আর টানবো। এই গাড়িটা একদিকে যাবে, ট্রেনটা একদিকে যাবে।
ও ভাগনা, তার মানে তুই কি করতে চাস? মানে তুই রেসিং করাবি আজকে? তার মানে তুই এই গাড়িটা একদিকে টানবি, অ্যাক্সেলেটার একদিকে দাগাবি, আর ট্রেনটা আরেকদিকে ছুটবে, মানে মাঝখানে দড়ি দিয়ে বাঁধা থাকবে, তাই তো? তুই ওটা করতে চাইছিস? তাহলে আমি তোর দিকে সাহায্য করব।
না না মামা, আমি তোমাদের কোনো সাহায্য নেব না। আর আমার মাস্টার প্ল্যান শুধু এটা না, আমার মাস্টার প্ল্যান আরো আছে, আরো অনেক অনেক। এই দেখো দেখো নাইট্রোটা আমি কেন ইনস্টল করলাম এই গাড়িতে। এই গাড়িটা নাইট্রোটা মোস্ট পাওয়ারফুল মামা, দেখো মোস্ট আমার দরকার। এই নাইট্রোটার ছাড়া হবেই না, হবে না। কেন ভাই? এটা ছাড়া হবে না। দেখো দাদু আমি কিরকম করে মানুষ মারছি, আর আমি এরকম করে মানুষ মারবো এই গেমে। আমি সব প্রত্যেকটা মানুষকে আমি মেরে দেবো। দাদু দেখো এই লোকটাকে মারলাম, লে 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 হালুয়া লে। আর দাঁড়াও দাঁড়াও, আমি আমি না না না, আমি এই সোজা যাবো না দাদু। দাদু আমি ট্রেনের পাটরি দিয়ে যাব, আমি ট্রেনের পাটরি দিয়ে। ওই তো ওই তো বদমাইশ ট্রেন, ট্রেন বদমাইশ, দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে, তোর আজকে একদিন কি আমার একদিন, তোর শনি লেগেছে না হলে আমার শনি লেগেছে। দাঁড়া ট্রেন হচ্ছে তোর, দাঁড়া ট্রেন, তোকে আজকে দেখাচ্ছি মজা কাকে বলে। আরে শিনচ্যান দাদু ভাই, গাড়িটা স্টার্ট হয়ে যাবে এখনই।
শিনচ্যান, আমরা দেখতে চাই শিনচ্যান তোর মাস্টার প্ল্যান ছুঁই।
শিনচ্যান দাদু ভাই, আরে শিনচ্যান দাদু ভাই, আমরা মরে যাব, আমরা মরে যাব।
শিনচ্যান তুই জানিস পারবি। শিনচ্যান আ আ শিনচ্যান আ আ ওরে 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 শিনচ্যান, তুই তো আমাদের মেরে ফেলবি রে।
শিনচ্যান, শিনচ্যান, এটা তুই কি করছিস শিনচ্যান? শিনচ্যান, আমরা তো এক্ষুনি মরে যেতাম রে শিনচ্যান। হ্যাঁ শিনচ্যান, তুই এত রিস্কের কাজটা করতে পারলি? দাদু তুমি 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 ভয় পাচ্ছ কেন দাদু? আমি আছি না দাদু। দাঁড়াও, এই কুত্তা বাচ্চা, আমি ট্রেনটাকে আমি ছাড়বো না। দেখো দেখো এটাকে আমি কিভাবে, দেখো এখন আমি পালতু করব। দাঁড়াও, ট্রেনটার আগে আমি যাই, আর দেখো একে আমি দেখো কিভাবে অপমান করি। ওরে বাপরে, দাঁড়া ট্রেন দাঁড়া, তোর একদিন কি আমার একদিন, আজকে তোর হচ্ছে ট্রেন। আয় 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 কুকুর আয়, তু তু আয় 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 আয়, পিছন পিছন আয়, আমার পিছন পিছন। আরে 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 রে, ট্রেনটা আগে না বেরিয়ে যায়। ট্রেনটাকে আজকে কুকুরের মতো আজকে বিস্কুট খাওয়াবো। কুকুরকে যেরকম বিস্কুট খাওয়ায় চুচু চুচু করে, আমিও ঠিক সেরকম করে ভাই ট্রেনটাকে ডাকবো। আয় আয় আমার পিছন পিছন আয় আয় আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, ট্রেন তোর হচ্ছে। তোকে আজকে যদি ব্লাস্ট না করতে পেরেছি, আজকে আমার মিশন সাকসেসফুল হবে না। ট্রেন আয় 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 কুকুর আয়, চু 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 চু, আয় আয় আমার পিছন পিছন আয়। তো দেখো দেখো দাদু, ট্রেনটার আগে আমি দেখেছো এক্সপ্রেস ট্রেনের আগে উড়ে উড়ে উড়ে, দাঁড়া দাঁড়া, তুই আমার রাগ আরো বাড়িয়ে দিলি ট্রেন, দাঁড়া তোকে ছাড়বো না। শিনচ্যান দাদু ভাই, তুই এই এক্সপ্রেস ট্রেনের সঙ্গে পাঙ্গা নিস না, পারবি না শিনচ্যান, আমি জানি তুই পারবি না, তোর দ্বারা হবে না শিনচ্যান, তুই এই ট্রেনটার আগেও যেতে পারবি না। দেখ ট্রেনটা এখন কত জোরে ছুটছে, তুই পারবি না শিনচ্যান, তুই ছেড়ে দে, চল বাড়ি যাই আমরা।
হ্যাঁ শিনচ্যান, চল চল ভাগনা, তুই পারবি না, তোর দ্বারাই হবে না, তোর দ্বারাই কিচ্ছু হবে না। তুই এই ট্রেনটাকে তুই একটু কুকুরের মতো বিস্কুট যেরকম খাওয়ালে ডাকে, সেরকম ভাবলাম তুই পারবি। তুই এক্সেলেটার বাড়া, দাবা, 6 নম্বর গিয়ারে দে, হ্যাঁ ফুল পিক আপটা দে, তুই কিছুই পারছিস না শিনচ্যান, তোর দ্বারাই কিচ্ছু হবে না শিনচ্যান, তুই পারবি না।
কি আমাকে তোমরা কি এরকম বলছো? দেখো দেখো, আমি একটু শর্টকাট মারলাম ঠিকই, কিন্তু ট্রেনটাকে আমি কিভাবে ধরবো? দেখো ট্রেনটাকে আমি ধরতে পারবো না। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ট্রেনের আজকে একদিন কি আমার একদিন। দাঁড়াও এক্ষুনি আমি এরকম বিস্কুট খাওয়ানোর মতো করবো। দাঁড়া, ট্রেনের পাট্টির উপর দিয়ে আমাকে যেতে হবে মনে হচ্ছে। ট্রেনের পাট্টির উপর, এই দেখো এই দেখো, দেখো দাদু, দেখো দাদু, ফ্র্যাঙ্কলিন মামা দেখো, এই এই দেখ নবিতা দেখ, এই দেখ পাটলু পাটলু দেখ দেখ দেখ। শিনচ্যান তুই তো এক্ষুনি আবার হেরে যাবি, তুই পারবি না, চল বাড়ি চল, তুই এক্ষুনি হেরে যাবি। এই তো এই তো এই তো তুই হেরে গেছিস, দেখ এই দেখ তোকে পেছনে ফেলে দিল, দেখ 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 তোকে কত পেছনে ফেলে দিল ট্রেনটা, তুই পারবি না। চল আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে গেম খেলি গা আর ইউটিউবে ছাড়ি গা এডিটিং করে। চল তাহলে ভালো ভিউজ আসবে, সবাই কমেন্ট করবে, সবাই সাবস্ক্রাইব করবে, সবাই লাইক করবে। তোর দ্বারা কিচ্ছু হবে না। চল আমরা বাড়ি গিয়ে ইউটিউবে ভিডিও বানাই গা।
চল আমরা বাড়ি গিয়ে ইউটিউবে ভিডিও বানাই গা। আমি আমার মিশন সাকসেসফুল না করে আমি কখনো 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 আমি ভিডিও বানাবো না ইউটিউবে, কখনো বানাবো না। লে লে ভাই, আজকে দিয়েছি। এবার যাবি কোথায়? এবার যাবি কোথায়? দাঁড়া, আমার কাছে আরো মাস্টার প্ল্যান আছে। তোরা নামবিস না, তোরা আমার পিছন পিছন আসবি না, তোরা হলেই সব আমার কি বলবো।
শিনচ্যান ভাগনা, তুই এখন আবার কি প্ল্যানিং করছিস? তোর মাস্টার প্ল্যানিং? ওরে বাপরে, তুই এখন বুঝি বাস দিয়ে ট্রেন আটকাবি? তা মনে হয় পারবি না, কেননা ট্রেনটা তো এক্সপ্রেস ট্রেন, লোকাল ট্রেন হলে আবার ভাবতাম যে তুই পারবি, কিন্তু তুই এদের মারছিস কেন? দেখ এরা, তুই এই তোরা একটু সাইডে যা তো, আমার দেখি শিনচ্যান কিরকম মাস্টার প্ল্যান করে, তোরা একটু সাইডে যা।
না হবে না, আমরা মাস্টার প্ল্যান দেখতে চাই, দেখতে চাই, মাস্টার প্ল্যান দেখতে চাই, আমরা সাইডে যাব না।
এই এই তোরা ঝামেলা করিস না, মাস্টার প্ল্যান আমি করছি, তোরা আমাকে একটু মাস্টার প্ল্যান করতে দে। লে লে ভাই লে, ট্রেন আর যেতে পারবে না। লে লে লে, ওরে বাপরে, ওরে বাপরে, আমার গাড়িটাও ট্রেনটা ইয়ে করে দিল। ও দাঁড়া ট্রেন, তোর আজকে হচ্ছে, তোকে আমি কোনো মতে ছাড়বো না। তুই যা, তুই যা, এক পাক খেয়ে আয়, তুই এক পাক খেয়ে আয়। দেখ তোর জন্য এবার আমি, দেখো বন্ধুরা, এখন আমি ইঁদুর মারা কল দেবো। দেখো এখন, দেখো ট্রেনটাকে আমি কিভাবে ভাসাই। দাঁড়াও, আমার মিশনটা এখনো শুরু হয়নি, এবার শুরু হবে আমার মিশন। দাঁড়াও, এক্ষুনি তোমরা দেখতে পাবে। আমি এবার কতগুলো লাগাবো, আমি এবার অনেকগুলো লাগাবো।
দাদু ভাই এবার হবে, হ্যাঁ এবার তুই যদি অনেকগুলো বাস এখানে লাগাতে পারিস তাহলে ভাই হয়ে যাবে। দাদু ভাই তুই পারবি, আমি জানি তুই পারবি, হবে হবে, একদম হবে, কাজ হবে। এবার অনেকগুলো বাস, অনেক লরি, অনেক ট্রাক্টর ট্রেনের এই পাট্টির উপর তুই লাগিয়ে দে, দেখ ট্রেনটা রুকে যাবে, ট্রেনটা থেমে যাবে। তুই পারবি শিনচ্যান, হবে হবে হবে, কাজ এবার হবে।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার দাদু আমাকে কত হেল্প করছে, কিন্তু কিন্তু ভাই এই যে ছোটা ভীম, দেখো নোবিতা, এই যে ক্যাট, হাল্ক, তারপর রেড ক্রিমিনাল, তারপর এই যে ডোরেমন, এইগুলো আমাকে সবাই বাধা দিতে চায়। বন্ধুরা তোমরা ভাই আমাদের এই চ্যানেলটায় ভাই যারা যারা নতুন আছো ভাই, তারা ফটফট করে সাবস্ক্রাইব করে দাও, কেননা ভাই আমাদের এই চ্যানেলে ভাই আমাদের এইরকম পাগলামি ভাই প্রত্যেকদিন আসতে থাকে ভাই। আমার পাগলামি যদি তোমরা দেখতে চাও ভাই, তাহলে আমাদের এই চ্যানেলটাকে তোমাদের সাবস্ক্রাইব তো করতেই হবে। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগলো ভাই, ভিডিওটাতে কিন্তু একটা লাইক দেবা, একটা লাইক না দিলে কিন্তু আমি ভালো ভালো ভিডিও বানাবো না, বানাবো না, বানাবো না, বানাবো না। আর এই ভিডিওটা কিরকম হয়েছে, আজকের ভিডিওটা কেমন, ভালো না খারাপ, তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই বলো। এবার দেখো ভাই আমি কি করে দিয়েছি, এবার হবে কামাল।
শিনচান জিন্দাবাদ, জিন্দাবাদ। এই তোরা সবাই শিনচানকে জিন্দাবাদ জিন্দাবাদ কর রে। শিনচানটা কত কষ্ট করছে ওর মিশনটা সাকসেসফুল করার জন্য, আর তোরা শিনচানকে লাইক দিবি না, তোরা সাবস্ক্রাইব করবি না, আর তোরা জিন্দাবাদ জিন্দাবাদ বলবি না, একটু বল না, তাতে কি হয়েছে? তাতে শিনচান তো আরো উৎসাহ হয় না। তোরা লাইক আর সাবস্ক্রাইব করলে শিনচানের আরো মন ভালো থাকে। তোরা লাইক আর সাবস্ক্রাইব করে দে। আর জিন্দাবাদ জিন্দাবাদ আর জয় বাবা কি, জয় বাবা কি শিনচানের ডায়লগটা দে, তাহলেই তো শিনচানের পাওয়ারটা বাড়বে।
পাটলু, এর জন্য তুই আমার সব থেকে বেস্ট ফ্রেন্ড। পাটলু, ডোরেমন আগে আমার বেস্ট ফ্রেন্ড ছিল, ও কাউকে বলে না লাইক সাবস্ক্রাইব এ সমস্ত কাউকে বলতে বলে না, তার জন্য এখন থেকে তুই আমার বেস্ট ফ্রেন্ড রে, তুই আমার সমস্ত কিছু বুঝিস, তুইও আমাকে এখন থেকে হেল্প করতে চাইছিস। কিন্তু ও বাবা, এখানে তো মাইকে অ্যানাউন্স করা শুরু করে দিয়েছে রে।
एक्सप्रेस कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 1 पर आने वाली है।
মামা বলছি সবাইকে বলে দাও, আমার যখন এই গাড়িগুলোর ওপর দিয়ে ট্রেনটা যখন যাবে তখন যেন সবাই জয় বাবা কি, জয় বাবা কি, আমার এই ডায়লগটা সবাই যেন বলে। মামা তুমি কিন্তু সবাইকে বলে দাও।
না না শিনচান, ফ্র্যাঙ্কলিন মামার বলতে হবে না, আমি বলে দিচ্ছি। এই তোরা সবাই মিলে বলবি শিনচান জিন্দাবাদ, শিনচান জিন্দাবাদ, শিনচান জিন্দাবাদ, এটা বল রে তোরা সবাই, না হলে কিন্তু শিনচানের উৎসাহ বাড়বে না, শিনচানের জোশ বাড়বে না।
ও ভাই, আমি ফ্র্যাঙ্কলিন বলছি ভাই, শিনচ্যান দেখো ভাই নিচে ভাই, উ উ উ ভাই, উ ভাই, এটা কি হলো ভাই? শিনচ্যান তো চলে গেল ভাই, সমস্ত ভাই বাসগুলো ভাই ফাড় দিয়া ভাই শিনচ্যান আজ। ভাই শিনচ্যান এটা কি করলো ভাই? ট্রেনটার কিন্তু সত্যি ভাই পাওয়ার, কতগুলো বাস ধাক্কা দিয়ে চলে গেল ভাই। তো শিনচ্যান ভাই ও মিশনটা কিন্তু একদম ঠিক নিয়েছিল, কিন্তু ভাই কাজ হলো না ভাই, ট্রেনটাই জিতে গেল।
তো বন্ধুরা, আমার মাস্টার প্ল্যানটা ঠিক হয়নি, তো আমি কালকে আবার চেষ্টা করব। আমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমার মাস্টার প্ল্যান, তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও আর কমেন্ট করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। তো টাটা বন্ধুরা, বাই বাই।